বাড়ি যাবা কবে?
কবে বাবা?
কিতা কবে যাইতে?
তুমি কও না।
হ্যাঁ, কিতা কও?
তুমি কও।
তোমার খুশি যেনকা, যেনকা যাবে যাবে।
তুমি কও না।
হ্যাঁ, কিতা কইতাম?
আমার স্বামী আমার। স্বামী কইয়া দিবে না।
তাই যে গিয়া।
কেলে গেছে যাইতে মাঝে কেন তো মাঝে কি যাওয়ানোর সমাজ নাই।
কে তো তোমার স্বামী না বলে আমি কইতাম তুমি যাইবা।
আপনি কেন তাহলে রিজার্ভ করে দাও।
কিতাম কিতা রিজার্ভ করে দিত?
এখন সমাজ নেই, সমাজ নেই, তুমি যাও না, সময় থাকলে না কইতা। যাইতা।
কারে ডাকছো রে?
দাদা, দাদা, ডাক্তার ভাই।
দাদা কো গেছে কি বাজার তাস খেলতো?
দাদা কোন সময় বাজার? তাকে বল। কথা নাই আমার।
কি রে?
কথাটা কিতা কইছো, মুনছি তো।
কিতা কইছি?
আমি শুনছি না, মনে হচ্ছে তুমি কথাটা কিতা কইছো।
তো তোমার তো হনো এটা লুকাচুরি কিতা আছে, তাস খেলতে তো যায়।
তুমি জামাই কেমনে কথা? লজ্জা লাগে না তোমার?
তো হ্যাঁ, বেটা লজ্জা লাগে না তাস খেলতে? হ্যাঁ?
তো তুমি জামাই এসে কথাটা কেন কও শ্বশুর? লজ্জা লাগে না? এবার কি টিয়া দিয়া তাস খেলে না নাই? টিয়া দিয়া তাস খেলে তো। তোরা ফালাই দিছে এক ডসা দিয়া। বাবা রে, বাবা, কেন নাই না, আমার লাগে কো, আমার লাগে খেলো না, আমি পাক নিয়ে উঠি, পাক নিয়ে। কও বাবা রে, কও, গাড়ি আনতে কও, তোমার লাগে গাড়ি খেলতা তুমি।
কিতা, কিতা, কিতা বাবা? কিতা? পাপা?
বাবা। আমি কইতারি না, কইতারি না, তো বিদ্যা গো জানো হাত লাগে, কইতারি না। কথা কই ভালো।
পাপা? কাকু। কাকু।
বাড়ি ন, বাজনা ন, কত কিছু ন।
কিতা আনতো পাপা লাগে, কিতা আনতো? পাপা লাগে কিতা আনতো? পাপা কিতা আনতো?
লাইট জ্বলে যে, লাইট জ্বলে, লাইট জ্বলে, এমন তোর গাড়ি আনলো।
কিতা আনতো পাপা লাগে, কিতা? পাপা নাকি কিতা আনতো? পাপা?
পা আছে না, ও দেখছে না যে ফাঁক নিচে কেউ কাছে ভালো লাগে না, কেউ কাছে পায়ও না এত বেশি। বেশি করে কি হলো? দেওয়ার ওই ব্যাগ করে দে তার লগে। ভাত টাত খাইছো?
খাইছি।
ভালো লাগে না?
হুম।
শরীর ভালো না লাগলে ঘুমায় না থাকবে কতটা।
এখন কোনো কথা হইতেছ? এগুলো থেকে এগুলো তো আইয়ে লড়াইও না। হ্যাঁ? বুঝছি না। অন আবার আইয়ে না।
এবার আইবি?
কোনো তুমি? কোনো?
জানালা, জানালা, জানালা
খুলে দিছ? খুলে দিছ না এটা জানালা? বাইতে আইরস না, এগুলো না থাকিয়া। সবাই এতে কোনো কথা কন না, কিচ্ছু না, কোনো কেন? সব জায়গার ভিতরে জানালা গাতার ভিতরে হান দিয়ে রইছে। আচ্ছা, গাতা হান্দালে তো এরকম নেটওয়ার্ক বাইরে বাড়ি করে না।
যাবো, যাবো ভাই, যাবো।
সব জায়গা। চাই রইছো তো? হ্যাঁ? এমনি করো, এমনি করো, রাখো, রাখো, এমনি করো।